কি আপনার স্মার্ট টিভির সাথে আনস্মার্ট রিমোটটাই ব্যবহার করছেন, যেটা দিয়ে টাইপ করতে অনেক ঝামেলা, যেটা দিয়ে আপনার টিভিটাকে আসলে মানে কন্ট্রোল নেওয়াটাই একটা ঝামেলার ব্যাপার। তাদের জন্য সলিউশন হচ্ছে এই জিনিস, এয়ার মাউস। এয়ার মাউস আপনি ব্যবহার করে আপনার টিভির এক্সপিরিয়েন্স অন্য লেভেলে নিয়ে নিতে পারবেন। Not only TV, আপনি আপনার উইন্ডোজ কম্পিউটারের সাথে ব্যবহার করতে পারবেন, ট্যাবের সাথে ব্যবহার করতে পারবেন, স্মার্টফোনের সাথে ব্যবহার করতে পারবেন, আপনি ব্যবহার করতে পারবেন ম্যাক ওএস এর সাথে। এই ছোট্ট জিনিসটা দিয়ে বেশ কয়েকটা কাজ করা সম্ভব। ফার্স্ট অফ অল এটা এয়ার মাউসের মতো কাজ করবে। জাস্ট এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাউস পয়েন্টার দিয়ে আপনি আপনার প্রয়োজনীয় সমস্ত কাজগুলো করতে পারবেন, টিভির কন্ট্রোল নিতে পারবেন। আবার এখানে দেখুন একটা ফুল কিবোর্ড দেওয়া রয়েছে, আপনি খুব সহজেই এখান থেকে টাইপ করতে পারবেন, যেখানে রেগুলার রিমোট দিয়ে টাইপ করাটা খুবই ঝামেলার, মানে বিশাল একটা টাইম কিল করে, খুবই বিরক্ত লাগে আমার টিভিতে কিছু সার্চ করতে গেলে। সেই জায়গায় এই জিনিসটা আপনাকে একটা বাড়তি সুবিধা দিবে। রিমোটটার বোথ সাইডে বাটনস রয়েছে, এই পাশটাতে ফুল সাইজ কিবোর্ড আর অন্য পাশটাতে আমরা বেশ কিছু এসেন্সিয়াল বাটনস দেখছি। Power on off, volume up down, okay button রয়েছে, এখানে অ্যারো বাটন রয়েছে, এছাড়া হোম বাটন, সেটিংস, এই সমস্ত বাটনগুলো এখানে আপনি পেয়ে যাচ্ছেন। সামনে একটা আইআর ব্লাস্টার সেন্সর আমরা দেখবো। আর ব্যাটারি নিয়ে ভাবছেন যে বারবার চেঞ্জ করতে হবে, নো, ব্যাটারি চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, কারণ ব্যাটারি তো আপনি বেরই করতে পারবেন না, এটাকে চার্জ করতে হবে। মাইক্রো ইউএসবি পোর্ট রয়েছে, এই একটা জায়গায় আমার কমপ্লেন, টাইপ সি দিয়ে দিলে এখনকার যুগের জন্য একদম উপযোগী হইতো। তবে কেবলটা আপনি বক্সে পেয়ে যাবেন। একবার চার্জ করলে ভাই নিজেই ভুলে যাবেন কবে আবার চার্জ করতে হবে, কারণ অনেকদিন চার্জ থাকে এই সমস্ত জিনিসের। জিনিসটা টোটালি রাবার এবং প্লাস্টিকে বিল্ড, তবে খুব একটা দামি ফিল দেয় না, সস্তা টাইপের ফিল দেয়, অবশ্য দামও তো বেশি না। রেইনবো গ্যাজেটে এই মুহূর্তে এর দাম রয়েছে নয়শো পঞ্চাশ টাকা। পার্সোনালি আমরা আমাদের স্টুডিওতে একটা ব্যবহার করছি আজকে প্রায় দেড় বছরের মতো, এবং চলছে এখনো। ব্যাটারি ব্যাকআপ একটু কমে গেছে, বাট চলছে আর কি। যাদের প্রয়োজন ডেসক্রিপশনে রেইনবো গ্যাজেটের ইনফরমেশন মেনশন করা আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন, আর এখানেও নাম্বার দেওয়া আছে।